ঘড়ির কাঁটায় এখন ঠিক সাড়ে পাঁচটা। তোমরা কি লক্ষ্য করলে বাইরে সদর দরজা খুলে মারুলি ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপরে ঘরে এলাম, আর ঘরে এসে ওই দিককার দরজার তালাটা খুললাম। আর খোলার পর দেখো এক এক করে ঘরগুলো ঝাড় দিয়ে নিলাম। প্রথমে ঠাকুর ঘর, তারপরে ওই যে আমাদের রুমটা দেওয়ার পর হেসেল ঘর, বাবা মাদের রুমটা দিয়ে তারপরে এখন বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো আমার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। ঝাড় দেওয়ার পর এঁঠো বাসনগুলো নিয়ে চলে এলাম কলপাড়ের সাইডে। আর দেখো এখনও কিন্তু টাইম কলে জল দেয়নি, তাই বাড়ি থেকে জল নিয়ে এসে আগে বাসনগুলো ভিজিয়ে দিলাম। তারপরে দেখো ঘর মোছা লাঠিটা আর বালতিটা নিয়ে চলে এলাম ঘর মোছার জল নেওয়ার জন্য। আর হাঁড়িতে আমাদের জল রাখা ছিল, তবে কি জানো তো হাঁড়িটা রোজ রাত্রে ঘরে ভরে রাখি, কালকে কিন্তু রাখা হয়নি। তো ওই হাঁড়ির জল নিচ্ছিলাম, তারপরে দেখলাম টাইম কলে জল চলে এলো। দিয়ে হাঁড়ির জলটা নষ্ট করলাম না, ওই টাইম কল থেকেই টাটকা টাটকা জল নিয়ে চলে এলাম। তারপরে এসে দেখো একটু নিমাইল মিশিয়ে নিলাম। এবার ঘরগুলো মুছতে শুরু করব। আর ঠিক যেভাবেই আগে ঠাকুর ঘর, তারপরে বাকি ঘরগুলো আর কি ঝাড় দিয়েছিলাম, ঠিক সেভাবেই এক এক করে সব রুমগুলো আমি মুছে নেব। তো আমার প্রিয় বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি তোমাদের কাছে। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। এক এক করে সব ঘরগুলো মুছে নিয়েছি, তারপরে এখন বারান্দাটা মুছতে শুরু করলাম। আর সেই দিন সিঁড়ি ঝাড় দেওয়ার সময় বলছিলাম না যে সিঁড়ি কখনোই ফাঁকা থাকে না, কিছু না কিছু থাকবে। তো দেখলে তোমরা সিঁড়িতে একটা বালতি, তারপরে দিদি চা করলো, চায়ের কেটলি, গ্লাসে চা ছিল বাবার জন্য চিনি ছাড়া, তো ওইগুলোই সব রয়েছে। আর আসন রাখা ছিল। তো সিঁড়ি কখনোই ফাঁকা থাকে না, রাখার চেষ্টা করলেও না কিছু না কিছু থেকেই যায় আর কি। তো যাই হোক, বারান্দাটা মুছে নিলাম। তারপরে দেখো সিঁড়িগুলোও এখন ভালো করে পরিষ্কার করে মুছে নিচ্ছি। দেখো সকাল সকাল রুদ্র বাবা একদম চা মুড়ি খেয়ে বেরিয়ে যাচ্ছে মুড়ি ভাজার জন্য আর গম ভাজার জন্য।
আর এই যে কাকুদের মুড়ি নিয়ে আসা হয়েছিল, ওই যে দিদি শ্বশুরমশাইয়ের শ্রাদ্ধের সময়, সেই মুড়ির বস্তা আর কি কাকু দিয়ে গেল। রুদ্র বাবাকে বলছে দিয়ে দিও মিলে, আর কি মিল থেকে মুড়ি কিনে নিয়ে এসেছিলো না বলো। তো দেখো ছাতুর জন্য সামনে দিয়েছি গম ওই ঝোলা ব্যাগে করে, আর পিছনে আছে মুড়ির চাল। তো আজকে বোধহয় অনেক দেরি হবে বলো, আর ভিড় হবে। ছাতু মানে গম ভাজার টাইম তো আজকের দিনটা আর কালকের দিনটা, কালকে না ভাজতেও পারে, কালকে পুজো না। তো যাই হোক, হুম ঠিক আছে, করে নিও। বন্ধুরা সকালের কাজগুলো করলাম, তারপরে দেখো মুড়ি খাওয়ার জন্য আজকে হচ্ছে ছোলার ডাল সিদ্ধ করতে দিলাম। আর তোমরা অনেকে কমেন্ট করে বলছো তোমার শাশুড়ি মায়ের বাতের ব্যথা আছে, মুগ ডাল ছাড়া অন্য কোনো ডাল দিও না। তো কি বলতো, মুড়ি খাওয়ার জন্য না আমাদের কখনো মুগ ডাল হয় না। আর যদি মুগ ডাল করিও না, তো সবার জন্য যদি মুগ ডাল করি অনেক কিন্তু মুগ ডাল লাগবে। তো মাঝে মধ্যে আর কি দিই আর কি অন্য কোনো কলাই আর কি যদি দিই তো ছোলার ডাল। আজকে অনেক কদিন পর ছোলার ডাল সিদ্ধ হচ্ছে। তোমরা তো দেখলে দুদিন পেঁয়াজ ভাজা হলো, তারপরে আলু পেঁয়াজের তরকারি হলো, শুধু আলু ভাজা হলো, এইসবই হচ্ছে। তো আজকে ছোলার ডাল সিদ্ধ করতে দিলাম, আর এটা দিয়ে আজকে সবাই আমরা মুড়ি খেয়ে নেবো। তো যাই হোক, দেখো গ্যাসটা জ্বালিয়ে দিলাম, দিয়ে বসিয়ে দিলাম। জানি না সিটি পড়বে নাকি, ঠিক করে নিয়ে এসেছি, তাও সে একই গন্ডগোল দেখা দিচ্ছে, সিটি পড়তে চাইছে না। তো দেখবো একটু, যদি সিটি পড়ার মতো ভাব লাগে তাহলে মানে বেশি আর কি জ্বলবে, আর যদি দেখি যে সিটি পড়বে না মনে হচ্ছে তাহলে একদম কমিয়ে দেবো, আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে। তো চলো এদিকে হতে থাক, ওদিকে আমি অন্য কোনো কাজগুলো সেরে নিই। আজকে করব শোল মাছের ঝোল। এই যে মাছটা দেখো, আর সাথে করব পাকা কই মাছও আছে তিনটে, তো ওই কই মাছ কটাকে আর কি করে দেবো। তো এই যে মাছটা দেখছো, মাছটা এখন বাছবো। এই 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 যাচ্ছে দেখো, যাচ্ছে দেখো, যাচ্ছে দেখো। চলো মাছটাকে এখন বেছে ফেলি, ধরতে পারা যাচ্ছে না, এত মানে এত লেলেলে হয়ে আছে মাথাটা। আর এই যে হচ্ছে কই মাছ, তিনটে কই মাছ আছে, তবে একটা দেখো পাকা কই একদম বড়, আর দুটো হচ্ছে ছোট ছোট। তো কই মাছ কটাকেও আজকে করব। আর বাবা তো কই মাছ খেতে ভীষণ পছন্দ করে, বাবা মা দুজনেই করে। তো এই শোল মাছটা শুধু যদি করি সবার হবে না, সেই জন্য কই মাছ কটাকেও একবারে একসঙ্গে রান্না করে ফেলবো। হাঁড়ি থেকে মাছগুলো ঢেলে নেওয়ার পর উনুনে ছাই নিয়ে এসেছিলাম, আর ছাই নিয়ে এসে আঁশগুলো আগে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর এই যে কাদার মাছ যেগুলো হয় কালো লেলেলে থাকে, সেই মাছগুলো দেখো ছাই না ছাড়া বাছা খুবই মুশকিল হয়ে যায়। তো ছাই নিয়ে এসে আগে আঁশগুলো তুলে নিয়েছি, তারপরে দেখো কেটে নিচ্ছি। কাটছি বলতে ওই শোল মাছটা চার পাঁচটা পিস হলো, আর কই মাছ তিনটে আছে, তো দুটো জানো তো একটু মাঝারি আছে, ওই দুটো আর কাটবো না, একটু যেটা বড় ছিল ওটাকে কাটবো। তাই সেগুলো এখন কেটে নিচ্ছি, দিয়ে পুকুরে গিয়ে ভালো করে একদম ঘষে ঘষে পরিষ্কার করে নিয়ে আসবো। আর পাথরে না ঘষলে না ওই লেলেটা কিন্তু যাবে না, আর ছাইও লেগে আছে, তাই ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তো দেখো বাছার পর ছাইগুলো থালার মধ্যে তুলে নিলাম, এই জায়গাটায় দিয়ে নেতা দিয়ে দেবো।
স্নান করে এলাম, স্নান করে এসে প্রথমে ঠাকুর সেবা দিলাম, আর তারপরে দেখো মুড়ি নিয়ে নিয়েছি। আর রুদ্র স্কুল থেকে চলে এসছে, রুদ্রকে মুড়ি দিয়ে দিয়েছি। আসলে নিচে নামাও, একটু আগাও, তুমি একটু আগাও সামনে। হ্যাঁ, আর সাথে আছে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর হচ্ছে ডাল সিদ্ধ। আর এগুলো দিয়েই আমরা মুড়ি খেয়ে নিচ্ছি। আর রুদ্র সোনা তো আজকে শনিবার, তাড়াতাড়ি আজকে চলে এসছে, আজকে ওই সাড়ে দশটার সময় চলে এসছে, আর অন্যান্য দিন সাড়ে এগারোটার সময় আসে। তো যাই হোক চলো মুড়ি খেয়ে নিই, মুড়ি খেয়ে নিয়ে মাকে স্নান করাবো, তারপরে তখন রান্না বান্না বসাবো। খেয়ে নেবো। হ্যাঁ, ডাল সিদ্ধ মুড়ি, পেঁয়াজ আছে, পেঁয়াজ ঝাঁঝ খাও দেখি, ঝাঁঝ নাকি দেখো ভালো। এখন বাজছে দুপুর বারোটা, আর রুদ্রর বাবা সেই সকালবেলায় গেছিল মুড়ি ভাজতে আর গম ভাজতে, এইমাত্র এলো। গম ভাজা হলো, হয়েছে?
গমের লেগে তো দেরি।
তো দেখি গমটা কেমন হলো ভাজা, বেশি পুড়িয়ে দেয়নি তো আবার।
না না,
গমে দেখো মুড়ি মেশানো আছে কতগুলো,
ওই যে মুড়ি ভাজা মিলে গম ভাজা হয়েছে, যে মুড়ি আছে মুড়িগুলো বাঁচতে হবে
এই দেখো সবার মুড়ি ভাজা হলো, তারপর গম ভাজলো বলো।
শেষে।
হ্যাঁ এই যে কি সুন্দর হয়েছে দেখো গম ভাজা।
গম ভাজা গন্ধ হচ্ছে ভাই, দারুণ।
হ্যাঁ সে হচ্ছে কি সুন্দর। আর এই যে মুড়ি, দিদি কত পাই চাল দিচ্ছিল এবার? এবার
দশ কেজি হয়েছিল, দশ কেজি,
আঠেরো পাই চাল ছিল, দশ কিলো।
দশ কেজি হয়েছিল। তখন ভিজা ছিল তখন।
ঢেলে দেখতে হবে কেমন মুড়ি হয়েছে। চলো গমটা ঘরে নিয়ে গিয়ে রাখি, ছাগলে খেয়ে নেবে নয়তো। এখন মুখে দিতে নেই, ভাজা গম সেন উঠছে কি সুন্দর, মনে হচ্ছে মুখে দিই, কিন্তু মুখে দিতে নেই, কারণ ওই যে ছাতু দেবো তুলসী তলায় তবেই খেতে পাবো। আমি যখন মুড়ি খাচ্ছিলাম ঠিক তখন সবজিওয়ালা এসেছিল সবজি নিয়ে। তো দেখো পাট শাক নিয়েছি, মূলো নিয়েছি, আর হচ্ছে টমেটো। টমেটো ছিল না বেশি, তো আমি বললাম পাঁচশো গ্রাম নেবো, বেশি নেই। তো বললো সব কটা নিয়ে নাও, দশ টাকা দিবা। তো দেখো এই টমেটোগুলো নিয়েছি, আর এই যে আলু কাটলাম, আর পাট শাকটা আগে কেটে নিয়েছি, ওদিকে আবার উনুন ধরালাম। পাট শাকটা কাটলাম, কেটে উনুন ধরিয়ে এলাম, হাঁড়ি কড়াইয়ে মাটি লেপলাম, দিয়ে এখন একদিকে পাট শাকের জল বসিয়ে দিয়েছি, একদিকে ভাতের জল দিয়েছি। দিয়ে এদিকে জলটা দিয়ে গরম হতে হতে শাকটা দেখো এবার নিয়ে যাবো। এদিকে আলুটা কেটে নিলাম, আর রুদ্রবাবা তো মুড়ি ভেজে নিয়ে এলো। দেখো দিদি এখন মুড়ি তুলছে। দিদি মাকে স্নান করাচ্ছিল, তখনই রুদ্রবাবা এলো। মায়ের এখনো চুল আঁচড়ানো হয়নি। কি বলতো মুড়িটা গরম আছে তো, বস্তা থাকলে মুড়িটা লাল হয়ে যেতে পারে, সেই জন্য আগে মুড়িটা তুলতে শুরু করলো। মুড়ি তুলে নেবে, তখন মায়ের চুল আঁচড়ে দেবে তারপরে। তো চলো শাকটা আমি নিয়ে যাই।
নিয়ে গিয়ে ওইদিকে শাকটা সিদ্ধ করতে দিই, তারপর বাকি সবজিগুলো কেটে নেবো।
রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আর রুদ্রবাবা তো এইমাত্র মুড়ি ভেজে এলো, আর যেন বেচারা একটুও খেতেও পেলো না, দৌড়ে আবার চলে গেল মাঠে। ওই যে তোমাদেরকে বলছিলাম না যে আমাদের জমিতে গম কাটতে বাকি আছে এখনও, তো সেই জমিতে গম কাটা হবে, মেশিন এসছে, তাই ও গেল। আর যাওয়ার আগে না আমার কাছে একটা আবদার করে গেল, বলতে পারো এই প্রথম ও আমাকে আবদার করলো, হাসতে হাসতেই বললো আর কি যে তোমার যদি রান্নাবান্না হয়ে যায় তুমি একটু যেতে পারবে মাঠে, তাহলে ভালো হয়, ওই যে গমগুলো কাটা হবে সেগুলো একটু ধরে নিতে ভরে নিতে, সেটাই বললো। তো ও এমন করে না কখনো বলে না জানো তো মাঠে যাওয়ার জন্য, আমার ইচ্ছা হয় আমি নিজের ইচ্ছাতেই মাঠে যাই। তো ও নিজে থেকে যখন বলেছে, এমনিতেও আমি যেতাম কারণ মাঠটা খুবই কাছে আর কি। তো যাই হোক, রান্নাবান্না হয়ে গেলে একবার আমিও মাঠে যাব। আর কি বলো তো, শ্বশুরমশাই অবশ্য গেছে, তবে কি জানো তো গম তো খুব ভারী জিনিস, আর যখন গমগুলো বাড়িতে নিয়ে আসা হবে সাইকেলে করে আনবে, তখন তো ওরা দুজনেই সাইকেলে চাপাবে, তখন কিন্তু একজনকে লাগবে সাইকেলটা ধরার জন্য, সেই জন্য আর কি আমাকে আরও যেতে হবে। তো যাই হোক, এদিকে দেখো রান্না বান্না বলতে আমার ভাত হয়ে গেছে, ভাতটা ঘরে নিয়ে চলে এলাম। আর তারপরে এদিকে ওই যে মাছগুলো রান্না করে নিচ্ছি। বাবা বলল সর্ষে দিয়ে আজকে মাছগুলো খাবে, তাই দেখো সর্ষে দিয়ে রান্না করছি।
তো বন্ধুরা আমার রান্না বান্না হয়ে গেছে, আর দেখো মাঠে চলে এসেছি বস্তা নিয়ে, কারণ আমাদের গম কাটা হবে। আর এই যে আমাদের গমের জমি, আর ওই দেখো মেশিন আসছে, ওই মাঠে আগে কাটছিল, সকালবেলা মেশিন এসছে, তো এখন এই মাঠে আসছে। আর তোমরা দেখেছিলে রুদ্র যে জমিতে গম ফেলিয়েছিল ফেলানোর সময় এই জমিটাই, তো এই দিকটা অনেকটা ছাগলে খেয়ে নিয়েছে, কারণ গ্রামের সাইডেই তো, ঘরের কাছে আর কি। আর দেখো এটা কাটা হবে, এখানে তো আমাদের পরপর তিনটে জমি আছে, তিনটে জমিতে আজকে গম কাটা হবে।
প্রচুর রোদ আজকে,
হ্যাঁ,
আর রোদ না হলে গম ভালো কাটাও হয় না।
এক সাইডে একদম কাটতে কাটতে আসবে, মানে প্রথমে যাদের আছে তাদের হবে, আমাদের তো সবার শেষে, আমাদের একদম লাস্টে আছে, মানে গ্রাম লাগা ঘর লাগা কাছেই।
হ্যাঁ, একদিক থেকে কাটতে কাটতে আসবে।
তোমরা দেখতেই পাচ্ছ যে গম কাটা মেশিন চলে এসছে, আর আমাদের গম কাটা শুরুও করে দিয়েছে। তবে দুটো পরপর জমি আছে, তো দূরের জমিটায় আগে কাটছে, আগে বলতে কি মানে পরপর আছে তো সমান করে আর কি চলে আসছে। তো এদিকে দেখো একবার কেটে নিয়ে গেছে, দিয়ে ওই জমিটায় গিয়েছিল, দিয়ে আবার আসছে। তো এভাবেই কিন্তু দুটো জমির গম একেবারেই কেটে নেবে। আর আরেকটা আছে, ওটা একটু দূরে আছে, মানে আরেকজনদের জমি আছে তারপরে আছে, তো সেই জন্য একসঙ্গে কাটা যাবে না, ওটাকে আলাদাভাবে কেটে নিয়েছে। তো দেখো সব কাটার পর এদিকে দেখো ত্রিপল পেতে দেওয়া হয়েছে, রুদ্রর বাবা আর বাবা দুজনে মিলে ত্রিপল পেতে দিল। আর গমগুলো এখন কি সুন্দর পড়ছে দেখো। তো সব গম কাটা হয়ে গেল, ত্রিপলের মধ্যে ঢেলে দিল। আর এদিকে দেখো ঢালার পর আমরা গমগুলো ভরতে শুরু করে দিলাম। আর পাশে আর একজন দাদাদের জমি ছিল, সেই জমিটায় এখন গম কাটতে শুরু করলো। আর জানো তো খুব অসুবিধা হয়েছিল এই জমিতে মেশিন ঢোকাতে, কারণ যে জমি দিয়ে এসছে সেই জমিতে খুব কাদা হয়েছিল, কারণ ধানের জমি আছে তো পাশে, জল দেওয়া ছিল, দিয়ে মানে ভিজে ছিল, তাই খুব অসুবিধা করে মেশিনটা ঢোকানো হয়েছে। তো যাই হোক চলো এখন সব গমগুলো আমরা বস্তার মধ্যে ভরে নিই। এদিকে দেখো সব বস্তায় গম ভরা হয়ে গেছে, আর বাঁধাও হয়ে গেছে। আর রুদ্রর বাবা বাবা দুজনে মিলে গমগুলো ঘরে রাখতে যাচ্ছে। তোমাদের মনে হচ্ছে যে খানিকটা সময় লাগলো, কিন্তু না গো, সেই যে রান্না বান্না সেরে মাঠে এসেছিলাম, এখন বেজে গেছে পৌনে চারটে। আর এখন আমাদের দেখো সব গম আর কি নিয়ে যাওয়া হচ্ছে। তো এটাই শেষ, আমি ধরে ধরে দিচ্ছিলাম, সেই জন্য আমাকে থাকতে হয়েছিল। তো চলো এখন বাড়ি যাই।
এইমাত্র মাঠ থেকে বাড়ি এলাম বন্ধুরা, আর এখন বাজে চারটে দশ। আর কি শরীর চলে, মনে হয় সকাল থেকে উঠে থেকে একের পর এক কাজ করছি। রান্না বান্না করে মাঠে গিয়েছিলাম, মানে পেটে ইঁদুর দৌড়াচ্ছে কি বলবো। রুদ্রর বাবা আর বাবা গেছে স্নান করতে, ওরা স্নান করে আসবে তবেই খাওয়া দাওয়া করতে পাবো। আর চুলটা আমার ভেজা ছিল, সেই জন্য হাওয়ায় বসলাম ভেবে একটু চুলটা খোলা রাখলাম, কারণ খাওয়ার সময় তো আবার গোটাতে হবে। আর ওই যে ভেজা চুল ছিল, রান্না করতে শুরু করেছিলাম তখন একটু নতুন করে নিয়েছিলাম, নইলে খোলা চুলে রান্না করা অসম্ভব, মানে এত গরম করে কি বলবো চুল খোলা থাকলে। তো যাই হোক, একটুখানি হাওয়া খেয়ে নিই, আমি ভাত খেতে পারছি না তো কি হয়েছে, হাওয়া খাই, বাবা আর রুদ্র বাবা এলে তখন ভাত খাবো।
বাড়িতে দিদি ছিল, দিদি আগে খাওয়া দাওয়া করে নিয়েছে আর মাকেও দিয়েছিল। তবে রুদ্র আর ভাগ্নি আজকে বাড়িতে খায়নি, কারণ পাশের গ্রামে ওই কীর্তন ধুলোট হয়েছিল, ওখানেই আর কি খাওয়ানো হয়েছিল, ওখানে গিয়েছিল। আর আজকে রান্নাবান্না কী কী করেছি বলাই তো হয়নি। আজকে রান্না হয়েছে পাট শাক, আর হয়েছে ওই যে সর্ষে দিয়ে মাছ রান্না করেছি, আর একটা তরকারি করেছি বড়ি আলু টমেটো মূলো এইসব দিয়ে একটা তরকারি করেছি। তো এগুলোই দিয়ে খেয়ে নিচ্ছি। আর সবার ভাত দেখো একসাথে বেড়ে নিয়েছি, বাবাকেও বেশি করে একেবারে দিয়ে দিয়েছি, কারণ আমারও যেন খুব খিদে পেয়ে গেছিলো, মানে সবার খিদে পেয়ে গেছিলো, তাই একসাথে নিয়ে একসাথেই খেয়ে নিচ্ছি।
আজকে বিকেলের কোনো কাজকর্মই তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ মাঠ থেকে এসেছিলাম তো বিকেলবেলায়, খাওয়া দাওয়া করেছি বিকেলে, দিয়ে যেন খাওয়া দাওয়া করার পর একটু ঘুমিয়ে পড়েছিলাম, একটু বলতে অনেকটাই ঘুমিয়েছি। দিয়ে ওই সন্ধ্যা হবো হবো তখন উঠেছি, উঠে বিকেলে তেমন কোনো কাজ ছিল না, ওই জল ভরাই ছিল আর কি, জলগুলো ভরেছিলাম। আর বিকেলে যে ঝাড় দিই দিদি আজকে দুপুরবেলাতেই দিয়ে রেখেছিল। তো যাই হোক, তারপর চুল টুল আঁচড়ালাম, সন্ধেবাতি দিলাম। আর এখন হচ্ছে রুদ্রকে আনতে যাচ্ছি কাকাদের বাড়িতে, কারণ ও জানো তো পড়তে বসার আগে রোজ কাকাদের বাড়ি একবার যাবেই বেড়াতে। তো আমার কাজ একটা সন্ধ্যাবেলা ওকে নিয়ে আসা। তো যাই হোক, চলো এখন কাকাদের বাড়ি যাই, দিয়ে রুদ্রকে নিয়ে আসি। এই দেখো কাকাদের বাড়ি যাচ্ছিলাম, অমনি আমার মনে পড়লো যে কাকাদের ত্রিপলটা আমাদের বাড়িতে আছে, কারণ ওই যে গম কাটার সময় নিয়ে আসা হয়েছিল, মানে দুটো জমি পরপর আছে তো, তো একটা জমিতে আমাদেরটা পেতেছিল আর একটা জমিতে এটা পাতবে বলে নিয়েছিল, তবে এটা লাগেনি আর কি, ওই ঘুরে এসে একটা ত্রিপলে আর কি সব গম ঢালা হয়েছিল। তো সেই জন্য এই যে মেঘের আবহাওয়াটাও খুব একটা ভালো লাগছে না। আর আজকে যেন কাকাদের পেঁয়াজ তোলা হয়েছে, তো যাই কাকাদের ত্রিপলটা দিয়ে আসি, যদি দরকার লাগে পেঁয়াজ ঢাকার জন্য। তো সেই জন্য ভাবছি রুদ্রকে যখন আনতেই যাচ্ছি ত্রিপলটা একদম দিয়েই চলে আসি। পড়াবো বলে রুদ্রকে নিতে এসে দেখছি ছেলেটা আমার ঘুমিয়ে গেছে।
সারা দুপুরটা বেড়ালো জানো তো, ওই যে পাশের গ্রামে কীর্তন হচ্ছিল, ওখানে খাওয়াচ্ছিল ভোগ, সেই ভোগ খেতে গেছিলো। দিয়ে আবার এসে আমি শুইনি বলে ও শোয়নি আর কি, দুপুরের দিকে মাঠে চলে গেছিলো। তারপর তো আমাদের খাওয়া দাওয়া করতে করতে ওই অনেকটাই আর কি বেলা হয়ে গেছিলো। দিয়ে ও কাকাদের বাড়িতেই ছিল, ঘুমাইনি আর। আমার সঙ্গে তখন বললাম একটু শোও, ওই বেলা হয়ে গেলে আর শয় না আর কি, পাঁচটা বেজে গেছিলো আমার শুতে শুতে। আর এখন দেখো ছেলেটা সারাদিন খেলা করে বেরিয়ে এখন চুপ করে শান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে। কি আর করব, বাচ্চা তো, ঘুম থেকে উঠিয়ে পড়ানো সম্ভব নয়, কান্নাকাটি করবে। থাক, ঘুমাচ্ছে যখন ঘুমাক, যখন ওর ঘুম ভাঙবে তখন ওকে পড়াবো। আশা করছি আটটা হতে হতে আর কি ভেঙে যাবে, কারণ তখন আটটা থেকে আর কি এক ঘন্টা পড়িয়ে নিলেই হয়ে যাবে।
এখন বাজে রাত দশটা। আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর খাওয়া দাওয়া করার পর দেখছি টাইম কলে জল পড়ছে, কারণ পাশের গ্রামে ওই ধুলোট হচ্ছে, সেই জন্য রাত্রে আবার জল দিয়েছে। তো ভাবলাম খাওয়া দাওয়া যখন হয়ে গেছে আর জলও পড়ছে, তাহলে বাসনগুলো ধুয়ে নিই। বাসনগুলো আগে মেজে নিয়েছিলাম আর এখন ধুয়ে নিচ্ছি। সবার খাওয়া দাওয়া বলতে রুদ্রর বাবার হয়নি, কারণ ও গেছে ধুলোট করতে। জানি না কত রাত হবে, তবে ওর খাবারটা বেড়ে রাখা হয়েছে, ও এসে খেয়ে ঘুমিয়ে পড়বে। আর রাত্রে বাসনটা ধুয়ে রাখলাম, সকালের একটা কাজ কমে থাকলো। তো এখন ফাঁকাও আছে আর কি, ভিড়ও নেই, কেউ নেই। তো যাই হোক, চলো বন্ধুরা, তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো, তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো, তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।